Welcome to my channel RT Basic. তো বন্ধুরা, আপনারা জানেন অনেকদিন ধরে ফেসবুকে একটা আপডেট আসছে, যেখানে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে কীভাবে হাইলাইট করবেন, অথবা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে অন্য কেউ দেখতে পারবেন না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন। এটা কিভাবে করবেন, চলুন শুরু করা যাক ভিডিওটা। তো এটা অন করার সময় আমাদের যেতে হবে ফেসবুকে। আমরা ফেসবুকে চলে আসব। এখানে আসার পর আমরা থ্রি ডট মেনু উপরে যেটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে যাব। এখানে দেখব সেটিং অ্যান্ড প্রাইভেসি। এখানে আসার পর আমরা ক্লিক করব সেটিংয়ে। একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে দেখব how profile can find and contact you, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখব we can see your friend list. এখানে দেখেন আপনারটা পাবলিশ করা আছে। আপনারা চাইলে ফ্রেন্ড করতে পারেন, যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে। তো আমরা এখান থেকে না করে আমরা করব অনলি মি, শুধুমাত্র আমি দেখতে পারবো, শুধু এটা করে দেব। এটা করার পর আমি এখান থেকে সেভে ক্লিক করব। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। RT Basic BD, সবাইকে ধন্যবাদ।